অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করছেন উপদেষ্টা nahid islam। এবার সামনে আসবেন রাজনৈতিক দলের প্রধান হয়ে। বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক nahid islam, যার নেতৃত্বে কোটা সংস্কার থেকে সরকার পতন আন্দোলন সফল হয়ে ওঠে। ছাত্রদের প্রতিনিধি হয়ে অন্তর্বর্তীকালীন সরকারে দায়িত্ব পালন করা নাহিদ এবার রাজনৈতিক দলের প্রধান হিসেবে অভিষেক করতে যাচ্ছেন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সমন্বয়ে গঠন করা হচ্ছে নতুন রাজনৈতিক দল। উপদেষ্টা পরিষদে আসছে বদল। কয়েকদিনের মধ্যে নিজে সহ উপদেষ্টা পরিষদে থাকা শিক্ষার্থীরা পদ ছাড়তে পারেন বলে জানিয়েছে তথ্য সম্প্রচার উপদেষ্টা nahid islam। আর এ মাসের শেষেই ঘোষণা আসছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দল। অধ্যাদেশ নয়, বরং বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত আসতে পারে, আর সেটা হতে পারে নির্বাচনের আগেই। নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করায় সরকারের সাথে দূরত্ব কমেছে বলেও মনে করেন nahid islam। কোটা বাতিল আন্দোলন থেকে সরকার পতনের ঘোষণা, গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন, তারপর এর মধ্যেই চলে আসছে ছয় মাসের বেশি সময়। দেশ পুনর্গঠনে ঐক্যমত্য তৈরির লক্ষ্যে সেপ্টেম্বরে শিক্ষার্থীরা গঠন করে জাতীয় নাগরিক কমিটি। তাদের পক্ষ থেকে গঠিত হচ্ছে নতুন রাজনৈতিক দল। আর এ নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা আসছে এ মাসেই। একাত্তর টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানান, দলের কার্যক্রমে যোগ দিতে তিনি সহ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শিক্ষার্থী প্রতিনিধিরা পদত্যাগের ঘোষণা দিতে পারেন কয়েকদিনের মধ্যেই। nahid islam বলেন, ছাত্রদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সে দলে অংশগ্রহণ করতে হলে সরকারে থেকে সেটি সম্ভব নয়। সেই দলে আমি যদি যেতে চাই তাহলে সরকার থেকে আমি পদত্যাগ করব। তিনি বলেন, আমরা চিন্তা ভাবনা করছি, আমি ব্যক্তিগতভাবেও চিন্তা ভাবনা করছি। যদি মনে করি সরকারের থেকে আমার মাঠে যাওয়া, জনগণের সাথে কাজ করা বেশি জরুরি মনে হয়, আমি সরকার ছেড়ে দেব এবং সে দলের প্রক্রিয়ায় যুক্ত হব। ঘোষণা এসেছে দলটি এ মাসেই হবে উল্লেখ করে তিনি আরও বলেন, আর কয়েকদিনের ভেতরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে পারবেন। রাজনৈতিক দল গঠন আর ভোটের রাজনীতি যে ভিন্ন বিষয় তা জেনেই মাঠে নামা হচ্ছে বলেও জানান nahid islam। এদিকে জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের দূরত্ব কমেছে বলেও জানান তিনি।